এই দেখ, এই দেখ, আমার বোরখার ভিতর কি দেখছিস? আমার বোরখার ভিতর কি? অত জুতা দিয়ে আমি পিটাইছি, আরো পিটাবো। অত লজ্জা নাই, ওর লজ্জা নাই। এই, তুই আমার হাসিস কে? বেয়াদবের বাচ্চা, একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে সেটা শিক্ষা হয় না? শিক্ষা।
মালটা তো বালাই দেখুন যায়। কিরে, তোর বোরকার ভিতরে কিরে?
কি করলেন আপনি?
কি কইছি? আবার ফিরা তাকান লাগে?
আপনি আমাকে কি বললেন? আমার বোরখার ভিতর কি?
তো তোরে কি কইছি? আবার ফিরা তাকান লাগে?
রাস্তা দিয়ে একটা মেয়ে মানুষ হেঁটে যাচ্ছে, তার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা শিখেন নাই?
কিভাবে কথা কইছি দেখস নাই? কিভাবে কথা কইছি?
আপনি বেয়াদবের মতন আমার সাথে খারাপ ব্যবহার করছেন কেন?
কি বেদবের মতন কইছি? তোর আমি জিজ্ঞাসা করছি কি কইছি, তুই শুনস নাই?
কি কইছেন আপনি? আরেকবার শুনি, আরেকবার শুনি, বলেন তো দেখি। বলেন, ক্ষমতা থাকলে আরেকবার বলেন, কি বলছেন আপনি আমারে?
তোরে কইছি তোর বোরকার নিচে কি, এটাই তো কইছি আমি, আর কি কইছি?
কি কইলি? ওই বান্দির বাচ্চা, তুই কি কইছস?
এই তোর মুখের ব্যবহার এরম কে?
এই বান্দির বাচ্চা, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় এরকম। আমার ব্যবহার এমন কে? আমার ব্যবহার এমন কে সেটা তুই দেখবি?
কি দেখবি?
তুই বলছিস না যে আমার বোরখার ভিতর কি?
হ্যাঁ।
আমার বোরখার ভিতর কি তাই তুই দেখতে চাচ্ছিস না?
হ্যাঁ।
আমি তো সেটাই দেখাবো। এই দেখ, এই দেখ, আমার বোরখার ভিতর কি দেখছিস? আমার বোরখার ভিতর কি? বোরখার ভিতর কি আমার দেখছিস?
হইছে।
শয়তানের বাচ্চা শয়তান। এই যে বোরখা খুলে ফেলাইলাম, বোরখা খুলে ফেলাইছি, কি দেখছস?
এই, তুই বোরখা এনে যাস খুলে, ফালা বোরখা।
দেখছস তুই আমার বোরখার ভিতর কি আছে?
যা, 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 যা।
এই ছোট লোকের বাচ্চা, আমার বোরখার মধ্যে কি আছে সেটা কি তোর ঘরের মার বোরখার ভিতর নেই?
এই যা।
সেই জিনিস কি তোর বোর ভিতর নেই? তুই আমারে কেন রাস্তা বসে বেয়াদবি ভাষা ব্যবহার করলি?
এই যা, পেশাল পারিস না, যা।
কিসের কিসের পেশাল? এই বেয়াদবের বাচ্চা, তুই আমাকে কেন বোরখা খোলালি আর কেন খারাপ কথা বললি?
যা, যা, যা। এই।
আজকে তোর খবর আছে।
এই।
এদিকে দাঁড়া। তুই আমার কেন খারাপ কথা বললি?
এই, ছাড়।
কেন তুই আমার সঙ্গে খারাপ কথা বললি? কেন?
আচ্ছা, কি কইছি তোরে?
কেন বললি? কেন আমার রাস্তার মধ্যে কেন বোরখা খোলাইলি?
তোরে কি কইছি আমি? তোরে কি কইছি?
কিসের জন্য?
কি কইছি তোরে?
কি করছিস বুঝছ না তুই? এই ছোট লোকের বাচ্চা বুঝছ না?
যা, সর, সর, সর।
এই মূর্খের বাচ্চা, এই বেয়াদবের বাচ্চা জানি কোথাকার, তুই আমার কেন রাস্তার মধ্যে অপমান করলি?
যা। তুই যদি ওরম বালা মাইয়া হইতি তাহলে আবার এনে খাড়াইতি।
ওই শয়তানের বাচ্চা, আমি ভালো না তুই ভালো?
আবার তুই কিরে, তুই আবার থাপ্পড় মারলি যে?
তুই ভালো? তোর থাপ্পড় মারি, তোর তো জুতা পিটা করা লাগবে। তুই তো তোর তো জুতা দিয়ে পিটা লাগবে, জুতা দিয়ে পিটা লাগবে, বেয়াদবের বাচ্চা জানি তুই কি করবি?
তুই আবার থাপ্পড় মারলি যে? তোর যখন তোর কিছু কই নাই, তুই তো বাইসা গেছিস গা।
এই, তুই কি করবি? তুই কি করবি? তোর সাহস আছে কিছু করার?
কি হয়েছে?
কি কি তুই?
বোরকা ছেড়ে কা? বোরকা।
আরে বোরখা আমার ভাই, এই বোরখা আমার, আমার বোরখা।
হ্যাঁ, কি হয়েছে? কি সমস্যা? কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে বোরখা পরে যাচ্ছি, মাথায় কাপড় দিয়ে যাচ্ছি, সুন্দর ভদ্র মেয়ের মতন যাচ্ছি।
হ্যাঁ,
এই বেয়াদবের বাচ্চা আবার বলছে বোরখার ভিতর কি? বোরখার ভিতর কি থাকে? একটা মেয়ে মানুষের বোরখার ভিতর কি থাকে? বলে মা বোন নেই তাদের, দেখিস না বোরখার ভিতর কি থাকে?
তুই যদি বালা হইতি তাহলে আবার জিজ্ঞাসা করবি।
বোরকা ছেড়ছে কেন? ওই ছেড়ছে।
আমি সিরে দেখাইছি, দেখ আমার বোরখার ভিতর কি আছে।
এই কি রে?
তুই কেডা?
কুরকুরায় কুরকুরায়, আমি তোর বাপ, তোর বাপ, আমি তোর বাপ, তোর বাপ আমি, এই তোর বাপ আমি, তোর বাপ।
এ তুই কেডা? তুই কেডা? কথা এই কথা ঠিক করে ক। কথা ঠিক,
কথা ঠিক করে কব মানে?
এই কথা ঠিক করে ক।
তোর বাপ আমি, তোর বাপ আমি, তোর বাপ।
এই পেছাল কম পার।
মায়া মানুষ এলে কুরকুরায় ভিতরে, কুরকুরায়।
ওই বেটা, ওরে কি কইছি আমি?
এই তাহলে ওর বোরকার ভিতরে কি তুই এই কথা বলি কা?
কইছি,
কইছিস মানে?
ওই যে দেখছেন কত বড় বেয়াদব।
কইছি,
কইছিস মানে?
ওরা কইছি।
ওর বোরকার ভিতরে কি পারে? কইতে পারে ভাই? কইতে পারে?
যা কইছি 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 কইছি।
হ্যাঁ, ওর বোরকার ভিতরে যা আছে তোর বউয়ের বোরকার ভিতরে তা নাই।
আচ্ছা, তুই কি কইতে চাস এটা
কি কইতে চাই, তোরে শিক্ষা দেবো।
কি শিক্ষা দিবি?
এই বেটা, বাংলাদেশে থাইকা, মুসলমানের দেশে থাইকা, বোরকার ভিতরে কি? এই বলতে করা লাগবে না?
আরে ভাই।
এই মাইয়া বোরকা পরে গেছে, তুই বোরকার ভিতরে সাঁতার সাঁতার বলি কে লেগা?
কি করছি?
হ্যাঁ বেটা, এদিকে আয়। কি করছিস?
এ খাড়া।
এই খাড়া।
এ বেটা, খাড়া এদিকে, খাড়া এদিকে, খাড়া।
খাড়াবে কেন?
খাড়া এদিকে, খাড়া।
তুই কইলি কি লেগা?
কইছি।
এই, কইছিস মানে?
কইছি।
কইছিস মানে? হ্যাঁ? আগের দেশ আছে?
তুই কি কইতে চাস?
কি কইতে চাই?
কেমন বেয়াদব, কেমন বেয়াদব।
কি কইতে চাই? বোরকার ভিতরে কি, পর্দার ভিতরে কি? এই কথা বলার সাহস কোত্থেকে পাইলো বলেন? এর আগে এমনও ঘটনা ঘটছে, যারা হেজাব পইরা স্কুলে গেছে, সেই মেয়ে ঘরে স্কুল থেকে বের করে দিচ্ছে না পরীক্ষা হল থেকে। সেই দেশ কি এখন আছে? আছে? এই বোরকা নিয়ে, হিজাব নিয়ে কথা বলবে, এই সাহস পাবে?
অত জুতা দিয়ে আমি পিটাইছি, আরো পিটাবো। অত লজ্জা নাই, ওর লজ্জা নাই। এই, তুই আমার হাসিস কে? বেয়াদবের বাচ্চা, একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে সেটা শিক্ষা হয় নাই? শিক্ষা কি করছিস?
তোর কি কইছি?
এখন আবার মুখ ঝুলাস, এখনো মুখ ঝুলাস।
কি কইছি?
এই বেয়াদবের বাচ্চা, বাপ মারে, বাপ মারে, কোথা থেকে আসছে বেয়াদব? রাস্তাঘাটে চলাফেরা কি?
কম পার।
পেঁচাল কম পারবে, তোরে তো মন চায়।
পেঁচাল কম পার।
এই,
এই, আচ্ছা, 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 ভাই, কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
পড়াই দেবো, এই, এই কই, আগুন কই, মোবিল কই, ডিজেল কই?
ভাই, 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 কান ধর।
তোর মোটরসাইকেল পোড়াবো, এই, এই, এই,
আচ্ছা ভাই, আমার ভুল হইছে ভাই, আচ্ছা ভাই, আমার ভুল হইছে ভাই।
মোটরসাইকেল পোড়াবো, এই, কথা কও না কেন লেগা?
ভাই, আমার ভুল হইছে ভাই, আমার না, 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 আর কবি।
আর কবি, আর কবি? আর কবি?
না, আর হ্যাঁ, সম্মান।
মা বোনদের সম্মান দিবি? বোরকার ভিতরে কি কবি?
না, আর কবি না।
কান ধর, কান ধর।
কান ধর, কান ধর।
হ্যাঁ, বাস কর।
আচ্ছা, আমার ভুল হইছে, আমি আর কমু না।
কিছু করে নাই, মা বোনেরা। তোর বোনে বলে কি হইতো কো? তোর বোনে যদি কইতাম, তোর মারে যদি কইতাম, তোর
বসেন, বসেন, উঠে যান।
হ্যাঁ?
আচ্ছা, আর কমু না।
হ্যাঁ?
আর কমু না।
বোরকার ভিতরে শয়তানি, এই পর্দা নিয়া, বোরকা নিয়া, হেজাব নিয়া, যে যে জায়গা কথা কবে, ঠিক আছে, ছাড়বেন না। ওর তো নির্লজ্জ, ওটা মাতাল লোক একটা, যার কারণে ছাড়িয়ে দিলাম ওরে। বোরকা নিয়া, পর্দা নিয়া কিছু বলে কাউরে কোথাও ছাড়বেন না। বহুত এই বোরকা নিয়া, পর্দা নিয়া, এই বোরকা, পর্দা, হিজাবের অপমান এই দেশে বহুত করছে, করছে না? আর সহ্য করবো না আমরা, আর কোনো সহ্য করা হবে না। এ একবারে মাতাল, একটা বদমাইশ লোক, যার কারণে ছাড়লাম। আর যদি কোনোদিন দেখি তাহলে হ্যাঁ?
আর কমু না, আর কমু না, আর কমু না। আর কমু না।
যে আমার জীবন গেল, তারপর কিন্তু ছাড়বো না, কিন্তু বোরকা নিয়ে কিছু কইলে দিবি, কিন্তু বোরকা নিয়ে এই দেশে কিছু করতে পারবি না।
আচ্ছা, আর কমু না।
বোরকা নিয়ে কিছু পাওয়া যাবে না।